আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। SR blog and craft channel YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে কিভাবে আমার ছোট্ট ড্রয়িং রুমটাকে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি অনলাইন থেকে কিছু প্রোডাক্ট কিনেছি আর সেগুলো দিয়েই আমার বাসাটা সাজালাম। আর কিভাবে সাজিয়েছি দেখতে থাকুন। আশা করছি প্রিয় আপু ও ভাইয়ারা আমার ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন জয়েন করবেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপনারা দেখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই দেখতে পেরেছেন আমি সোফাটাকে মুছে নিয়েছি এবং যে প্রোডাক্টটা কিনেছিলাম সেটাও কিন্তু মুছে নিয়েছি। আর এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে আমাদের চারপাশে অনেক শব্দ, রাস্তা দিয়ে মাইকে যায়, বিভিন্ন রকমের অ্যাডভাইস, এই জন্য অনেক শব্দ হয়, কেউ কিছু মনে করবেন না, প্লিজ ইগনোর করবেন। এই যে সোফাটা কি সুন্দর দেখাচ্ছে, আমি নিচে থেকে এই সোফা দুইটা নিয়ে আসছি আর নিচে কিন্তু আরও সোফা আছে। আমি এখানেই আর কি ড্রয়িং রুমটা বানিয়ে নিলাম। আসলে আমার বাসাতে কিন্তু লোকজন অনেক কম, আমরা কয় মাইপতি, আমার দুইটা ছেলে একটা মেয়ে আর আমি, তাও ছোট ছোট বাচ্চা নিয়ে আমি এত বড় বাড়িতে থাকি, খুব ভয় লাগে। এই জন্য রাত্রে নিচে যাব না বলে কিন্তু উপরে ডাইনিং টেবিল এবং সোফা নিয়ে আসছি। এমন অবস্থা হয় যদি একটা শব্দ হয় তাহলে কিন্তু অনেক ভয় লাগে। আমাদের বাড়িটা হচ্ছে বাগানের দিকে, এই জন্য মাঠের দিকে আর কি। আর এখন আমি বেসিংটাকে পরিষ্কার করে নেব। এই যে মানি প্লান্টটাকেও পানি চেঞ্জ করে নিচ্ছি।
জানি না কার কাছে কেমন লাগবে, প্লিজ মনে করে দিচ্ছি একটা লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন দেখবেন একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আসলে অনেক শব্দ, কারণ আমাদের উঠানে লোকেরা ধান নেড়ে নিয়ে দিয়েছে, এই জন্য ইগনোর করবেন। আসলে ভয় দিতে খুব কষ্ট হয়, আর আমার বাচ্চা তো ঘুমিয়ে আছে এখন, এই জন্য একটু ভয় দিচ্ছে, তবে চারিপাশের যন্ত্রণায় আর সহ্য হচ্ছে না। কী করবো, গ্রামের লোকদের কিছু বলাও যায় না। উঠোন ভর্তি আমার ধান নেড়ে দিয়েছে। গ্রামের লোকেরা এমন অবস্থা করতেছে যে আমার উঠোন আর এক একজনে পাল্লা দিয়ে দিয়ে ধান নাড়ার ব্যবস্থা করতেছে, আবার কেউ না নাড়তে পারলে কিন্তু আমাদের সাথেই গ্যাঞ্জাম করতেছে। তাহলে বলুন তো, মানুষের উপকার করেও কোনো নাম হয় না। এমনি চারিদিকের সাউন্ড। আসলে এই যে আমাদের একটা উঠান তৈরি করেছে আমার হাজব্যান্ড আমার জন্য, যাতে কাদা না হয়। আল্লাহ, এখন দেখি আশেপাশের লোকজন সব ধান টান সিদ্ধ করে নিয়ে এসে এখানে শুকাতে দেয়, আর একজন যদি না দিতে পারে আর একজনের সাথে গ্যাঞ্জাম করে, এমনকি আমাদের সাথেও ঝগড়া করে। তাহলে আমাদের সুবিধার জন্য আমরা কাজ করেছি, অথচ মানুষে আমাদের সাথে এসে মুখ খারাপ করে আর কি। আর কি বলবো, আসলে মানুষের মন মানসিক এতটা খারাপ বলে বোঝানো যাবে না। যাই হোক, এই যে এই ফুলগুলো দিয়ে আমার এই রিক্সাটাকে সাইকেল আর কি গুছিয়ে সাজিয়ে নিলাম। এইগুলো আমি অনলাইন থেকে নিয়ে আসছি, খুব পছন্দ, অনেক আগে থেকে আমার খুব ভালো লাগে। এইগুলোর প্রাইস কেমন হবে একটু বলবেন। হ্যাঁ, আমার কাছ থেকে নিয়েছে 600 করে, এটার দামও নিয়েছে 600, 1200 টাকা, আর ডেলিভারি চার্জ 150 টাকা। খুব পছন্দ আমার অনেক আগে থেকেই। আমার কাছে মার্কেটে চেয়েছিল, দোকানে চেয়েছিল যে 900 করে, আর এখন দেখি 600, এই জন্য আমি নিয়ে নিলাম। কেমন হয়েছে প্লিজ জানাবে, আর আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, সবার জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া ও ভালোবাসা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভুল হলে ক্ষমা করে দিবেন, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।